ঠিক না বে ঠিক? ওবায়দুল কাদের মনে করিল এইবার ক্ষমতা পাওয়ার পরে ভালো হয়ে যাব। আর অনেককেই তো বললো মাসুদ ভালো হয়ে যাও, ঠিক না বেঠে? কিন্তু ভালো হওয়ার আগে আল্লাহ যদি নেটওয়ার্কের বাইরে রেখে দেয়, করার কিছু আছে নাকি? এতগুলো মসজিদ বানালো বাংলাদেশে, 560টিরও বেশি, 560টি মডেল মসজিদ বানালো। আর এই মডেল মসজিদে তার দেওয়া ইমামগুলো সারাদিন গুণগান করে, দোয়া করে। 560 জন একযোগে তাহাজ্জুদ পড়ে দোয়া করলো, তারপরেও টিকায় রাখতে পারলো। তার মানে আল্লাহ যখন নেটওয়ার্কের বাইরে দেবে, আপনি যেভাবেই বলেন নেটওয়ার্ক আর পাবে না, ঠিক না ঠিক? কত অহংকার, কত বাড়াবাড়ি। আজকে এভাবে কথা বলতেছি চিল্লাইয়ে চিল্লাইয়ে, ভাইয়েরা আমার কোরআনের পথে আসে। আল্লাহ না করুন যদি হঠাৎ করে এখান থেকে নামার আগে প্যারালাইজড হয়, এক পাশ পড়ে যায়, আর যদি এই সময় আমার স্টেজে উঠাই দেয়, তাহলে কি বলতে হবে?
ভাইরা আমার, আমি কথা বলতে পারবো না, আমার এ পাশ পড়ে গেছে, এ কাজ করতে না।
ঠিক না বেঠে? শুধুমাত্র এক সাইড। অনেকেই হুমকি দেয়, এই খবরদার শাটার খুলবে না, তুই যদি শাটার খুলিস এই শাটার ভাঙবো, তোরও ভাঙবো। বাড়ি গেছে হঠাৎ করে, পরের দিন দেখা গেল শুনে যা শাটার খুলবে, ও যাই বলতেছে শাটার খুলবেন না,
শাটার খুব একটা আমার হাত হইতে ছাড়ে না। এবারে এবারে এ পাহা কোনা বাহা কোনা কোনো কাজ হচ্ছে না।
ঠিক না বেঠে? এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখানো যাবে, দেখানো কি যাবে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, জায়গা দেবে? ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? নামাজ না আমার ভালোবাসা, নামাজের গুরুত্ব এত। আল্লাহর নবী ইন্তেকালের সময় বললেন, সালাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের কথাটা উচ্চারণ করলেন, বললেন, ওগো আমার উম্মতেরা, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। এমন ইন্তেকালের সময় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেবা শুশ্রূষা করছেন, রাসূল হুঁশ হারিয়েছেন, হুঁশ ফিরে পাইলেন, হঠাৎ কোরআনের তেলাওয়াত শুনলেন। বললেন, ওগো আয়েশা, মসজিদে নববীতে কি নামাজের জামাত কায়েম হয়েছে নাকি? বলল, হ্যাঁ ওগো বিশ্ব নবী, আপনি একবার হুঁশ হারাচ্ছেন, আবার হুঁশ ফিরে পাচ্ছেন, অনেকক্ষণ হয়ে গেল আপনার হুঁশ নাই, এই জন্যে মাগরিবের জামাতের রক্ত চলে যাবে, এই ভয়ে আমার বাবার ইমামতিতে আপনার সাহাবীরা পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আল্লাহর নবী বললেন, আয়েশা, আমার একটু তুলে ধরো, আমার একটু তুলে বসাও, দেয়ালের সাথে হেলান লাগিয়ে দাও, দেয়ালের সাথে আমার পিঠটা লাগিয়ে দাও, আমার মুখটা মসজিদে নববীর দিকে করে দাও। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেটাই করলেন। আল্লাহর নবীর যখন মুখটা মসজিদে নববীর দিকে ওই দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছেন, দাড়ি ভিজে টপ টপ করে পড়ে। আম্মা আয়েশা বললেন, ওগো বিশ্ব নবী, আমি বুঝতে পেরেছি আপনি কষ্টে পতিত হয়েছেন, যেই মসজিদ নববীতে আপনার ইমামতি করার কথা আজ অসুস্থতার কারণে আমার বাবা ইমামতি করছে, এটা দেখে বুঝি কষ্ট পেয়েছেন। ওগো নবী গো, এই কষ্টের কারণে হয়তো আপনার চোখ থেকে অশ্রু ঝরে। বিশ্ব নবী আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, তুমি আমার মনের খবর জানো না, আমার মনের খবর রাখো না। এই চোখের অশ্রু আমার কষ্টের অশ্রু নয়, বরং এই চোখের অশ্রু আমার আনন্দ অশ্রু। আনন্দে চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছে, আনন্দে পড়লেও মানুষ কাঁদে, বলেন ঠিক কিনা? যখন বাংলাদেশে 5 আগস্টে স্বৈরাচার মুক্ত হলো, মানুষ কথা বলতে যেয়ে কেঁদেছে না কাঁদে নাই? চোখের পানি ঝরিয়েছে। ওগো আমার ভাইয়ের আনন্দ কখনো চোখে অশ্রু এনে দেয়। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, এই নামাজটা কায়েম দেখার জন্য কত কষ্ট করলাম, কত পরিশ্রম করলাম, এই নামাজটা কায়েম দেখার জন্য কত মক্কায় মার খেয়েছি, পাথরের আঘাত খেয়েছি, রক্তাক্ত হয়েছি, এই নামাজ কায়েম দেখার জন্য মক্কা ছেড়েছি, এই নামাজ কায়েম দেখার জন্য আমি ওহুদের ময়দানে আমার দান দান মোবারক শহীদ হয়েছে, এই নামাজ কায়েম দেখার জন্য আমার তায়েফে রক্ত ঝরেছে, পায়ের জুতা আটকে গিয়েছে, পায়ের সাথে এত রক্ত ঝরেছে বেহুশ হয়ে গিয়েছি, তিনবার পড়ে গিয়েছি, আমারে উঠায় ধাক্কা মেরে দিয়েছে। বিশ্ব নবীর গায়ে পাথর মেরে রক্তাক্ত করেছে। সেই নামাজ আজকে যখন মসজিদে নববীতে আমার অনুপস্থিতিতে পড়তে দেখলাম, তখন আমার অন্তরাত্মা খুশি হয়ে গেছে। আমার চোখ দেখে নিল, আমার মনের চোখ দেখে নিল, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এমন করেই নামাজ কায়েম করবে। বলেন আল্লাহু আকবার। সেই মসজিদে লোক বেশি হয় না কম হয়? চায়ের দোকানে বেশি না কম?
বেশি না কম? যতগুলো চায়ের দোকান আপনার বাজারে আছে এক জায়গায় করলে যত লোক হয় মসজিদে জায়গা ধরবে না। ওগো আমার ভাইয়েরা, অথচ চায়ের দোকানদার কোনোদিন আজান দেয় নাই, কোনোদিন চায়ের দোকানে মাইক লাগাইয়া বলে নাই আসসালাতু খায়রুম মিনাস চা। এরা বলিস নাকি যে নামাজের থেকে চা খাওয়া উত্তম, আইসো তাড়াতাড়ি করে চায়ের দোকানে, এই কথা বলে না, বরং বলেছে মুয়াজ্জিন সকালবেলা কত সুন্দর করে বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার মুয়াজ্জিন বললেন, ওগো গ্রামবাসী শোনো, তোমার এই আরামের ঘুম থেকে নামাজটা উত্তম। হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। প্রতিদিন পাঁচবার করে ডাকে, আমাদের কানে বাজে, কিন্তু চায়ের দোকান থেকে ফিরি না, আমরা সিরিয়াল থেকে ফিরি না, আমরা মদের আড্ডা থেকে ফিরি না, আমরা তাস খেলা থেকে ফিরি না। আমার মা বোনেরাও আছে নামাজ পড়ে না। ওগো আমার ভাইয়েরা, আমার রাসূল যেটা চেয়েছেন সেটা কি আমরা করছি নাকি? বলেন কি করছি না করছি না? এই জন্য নামাজমুখী হতে হবে, মসজিদমুখী হতে হবে। মসজিদগুলোতে মুরব্বীদের সংখ্যা বেশি না কম? বেশি না কম? এই মুরব্বীরাও একদিন আমাদের মতো ইয়াং ছিল, আপনার মতো যুবক ছিল। ওই দিন চিন্তা করেছিল আমি যেদিন বৃদ্ধ হব সেই দিন নামাজ পড়ব, সেই দিন নামাজ ধরব। এর মধ্যে অনেকেই সুযোগ পেয়েছে, আর অনেকেই তার আগে কেল্লা ফতে নেটওয়ার্কের বাইরে চলে গেছে। ঠিক না বে ঠিক? ওবায়দুল কাদের মনে করিল এইবার ক্ষমতা পাওয়ার পরে ভালো হয়ে যাব। আর অনেককেই তো বললো মাসুদ ভালো হয়ে যাও। ঠিক না বেঠে? কিন্তু ভালো হওয়ার আগে আল্লাহ যদি নেটওয়ার্কের বাইরে রেখে দেয়, করার কিছু আছে নাকি? এতগুলো মসজিদ বানালো বাংলাদেশে, 560টিরও বেশি, 560টি মডেল মসজিদ বানালো। আর এই মডেল মসজিদে তার দেওয়া ইমামগুলো সারাদিন গুণগান করে, দোয়া করে। 560 জন একযোগে তাহাজ্জুদ পড়ে দোয়া করলো, তারপরেও টিকায় রাখতে পারলো। তার মানে আল্লাহ যখন নেটওয়ার্কের বাইরে দেবে, আপনি যেভাবেই বলেন নেটওয়ার্ক আর পাবে না। ঠিক না ঠিক? কত অহংকার, কত বাড়াবাড়ি। আজকে এভাবে কথা বলতেছি চিল্লাইয়ে চিল্লাইয়ে, ভাইয়েরা আমার কোরআনের পথে আসে। আল্লাহ না করুন যদি হঠাৎ করে এখান থেকে নামার আগে প্যারালাইজড হয়, এক পাশ পড়ে যায়, আর যদি এই সময় আমার স্টেজে উঠাই দেয় তাহলে কি বলতে হবে?
ভাইরা আমার, আমি কথা বলতে পারবো না, আমার এ পাপ পড়ে গেছে, কাজ করতেন না।
ঠিক না বেঠে? শুধুমাত্র এক সাইড। অনেকেই হুমকি দেয়, এই খবরদার শাটার খুলবে না, তুই যদি শাটার খুলিস এই শাটার ভাঙবো তোরও ভাঙবো।
বাড়ি গেছে হঠাৎ করে, পরের দিন দেখা গেল শুনে যা শাটার খুলবে, ও যাই বলতেছে শাটার খুলবেন না,
সাথে খুব একটা হাঁস হইতে থাকে না। এবারে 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 কোনো বাসা কোনো কোনো কাজ হচ্ছে না।
ঠিক না ঠিক? এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখানো যাবে, দেখানো কি যাবে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, জায়গা দেবে? ঠাকুরগাঁওয়ে বাসা আছে না? ঠিক না বেঠে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যারা ঠিক বলবে না বলবেন ওরা ওই ঠিকির লোক। কোন ঠিকির? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই হাতে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসওয়ান? খেলা হবে, খেলা হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না বেঠে?
কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপন কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ঠিক বললাম না বে ঠিক বললাম? কেন ফাঁকা ফাঁকা লাগে? আগে আমাদের টেলিভিশনে আমরা শিখেছি কুমড়ো দিয়ে কেমন করে বেগুনি বানাইতে হয়, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, কেমন করে গোশতের অভাব পূরণের জন্য কাঁঠাল ব্যবহার করা যায়। ঠিক না বে ঠিক? আমরা শিখলাম কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে রেখে বর্ষাকালে সেটা আবার পানিতে ভিজাইলে জ্যান্ত হয়ে যায়। কত কি শিখলাম। এখন আবার ভারতের দাদারা কান্নাকাটি করে টেলিভিশনে, আমাদের পেঁয়াজ কেনার মানুষ নাই রে, আমাদের পেঁয়াজ কেনার মানুষ নাই। আমি বললাম, ওগো দাদা, কান্দে কোনো লাভ হবে না রে, কারণ আমরা পেঁয়াজ ছাড়া কেমন করে রাঁধতে হয় সেটা নেত্রীর কাছ থেকে শিখেছি, এখন নেত্রী তোমাদেরও শিখাবে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না শিখলাম, এই জন্যে এখন আমার নেত্রী তোমাদের কাছে আছে, উনি তো পেঁয়াজ ছাড়া রান্না শিখিয়ে দেবে, সুতরাং তোমাদের পেঁয়াজ কেনার কাস্টমার পাওয়া যাবে না। আমাদের পেঁয়াজ দিতে চাও না, বন্ধ করে দাও বর্ডার, আমাদের লাগবে না, তোরা দিবি না, তাতে কি হয়েছে? আমাদের নেত্রী শিখাইয়েছে পেঁয়াজ ছাড়া কেমন রাঁধতে হয়। ঠিক না বেঠে? বন্ধ করে বিপদে তারা না আমরা। আবার বলে বাংলাদেশ চলো দখল করব, এই দেশে নাকি কোনো হিন্দু মুসলমানই না দিলে নাকি সুন্নাতে খাতনা না করলে মাথা না কাটলে নাকি বের হতে দিচ্ছে না। আপনার এলাকায় হিন্দু আছে না নাই? কোন হিন্দু কি বলতে পারবে এই গ্রামে হিন্দু আছে? আমার মন্দিরের নাম খোর্দ সাদিও। কি খোর্দ সাধুয়া কালী মন্দির নাকি আছে কেন? আছে না? আছে মানে ম্যাপে পাইছি আমি। এই যে মন্দির এখানে আছে, এমনকি আজকের মাহফিলেও সম্ভবত কোনো হিন্দুও দান করেছে, আমি নাম শুনেছি। আপনারা শুনেছেন কিনা জানি না, আমি একটা নাম শুনলাম, মনে হলো কোন একজন হিন্দু দান করেছে। অনেক জায়গায় হিন্দুরা দান করে। ওগো আমার ভাইয়েরা, এই দেশে কোনো হিন্দুর পরে আক্রমণ হয় নাই, কোনো হিন্দুর পরে নির্যাতন হয় নাই। এই দেশে বরং নির্যাতিত হয়েছে মুসলমানের পরে, মুসলমান এবং আল্লাহওয়ালাদের পরে নির্যাতন হয়েছে। আমি প্রমাণ হিসাবে আপনাদেরকে দেখাবো। তবে দাদাদের ব্যাপারে বলতে চাই, দাদারা বলল মাথা না কাটলে নাকি ঢুকতে দিচ্ছে না। আমাদের দেশে যারা আছে ওদের তো কাটা লাগবেই না, লাগবেই না, লাগবেই না। আমরা কোনোদিন বলবো না, বলার দরকারও নেই, ইসলামেও নেই, ধর্মেও নেই। কিন্তু দাদারা তোমরা যদি আসো সাবধান থেকো, কারণ তার কাটা বর্ডারে আমরা কাউসি নিয়ে থাকবো। বলবো দাদা কেটে এসেছেন নাকি গিয়ে কাটবেন?
কথা ঠিক আছে তো বাজান? এবার দেখেন আমাদের ব্যাপারে আমার দাদার দেশের মিডিয়া বলছে এই দেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুরা বের হতে পারে না, সংখ্যালঘুরা নির্যাতিত। আর আমি প্রমাণ দেখাই সংখ্যালঘুরা নয় বরং সংখ্যা গরিষ্ঠরা নির্যাতিত। তার মধ্যে এক নম্বর হলেন যিনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছেন, আমাদের প্রিয় নেত্রী, যিনি সকালবেলা ঘুম থেকে উঠে আগে আগে ওই যে যায় নামাজ খোঁজে, তারপরে ফজরের নামাজ পড়ে কোরআন পড়ে দিনের শুরু করে, সেই নেত্রীর আগে হেলিকপ্টারে করে পাঠানো হয়েছে। এক নম্বর আল্লাহ, উনি ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে শুধু যায় নাই, পূর্বপুরুষ এসেছিল ইসলাম প্রচারের জন্য, বলেন ঠিক না বেঠে? ইসলাম প্রচারের জন্য আসা পূর্বপুরুষ আর সেই পরিবারের সন্তান, এমনকি সকালবেলা উঠে যিনি আগে ফজরের নামাজ পড়েন, কোরআন পড়েন, তারে পর্যন্ত আমরা এই দেশে রাখলাম না, তার বাড়ি ঘর এমনকি সংসদ ভবন পর্যন্ত সব দখল করে নিলাম। তাহলে সংখ্যালঘু নির্যাতন হইল না সংখ্যাগরিষ্ঠ? কথা কয় না, সংখ্যাগরিষ্ঠ। দুই নম্বর শামীম ওসমান হাফিজাহুল্লাহ, আল্লাহর ওলি, এমন কোন রাত নাই 80-90 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে না। 80-90 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে দিনের শুরু করে না ঘুমাতে যায়। এই আল্লাহর ওলি পর্যন্ত বোরকা পরে এই দেশ থেকে চলে গেছে। এইটাও সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? সংখ্যাগরিষ্ঠ। তিন নম্বর আউলিয়া সালমান এফ রহমান খাজা বাবা, তার মজেজা দেখেছিল শেয়ার বাজার কেমন করে কেলেঙ্কারি করা লাগে, শেয়ার বাজার লুট করে হাজার হাজার মানুষের রাস্তায় নামিয়েছিল। এটা ছিল তার একটা অন্যতম মজেজা। কি জেজা? মজেজা। কেমন করে মানুষরে ফকির বানাইতে হয়। আমরা কিছু গান কালেকশনের সময় বলি, আমার মনে হয় এটা উল্টো বলা উচিত। যেমন অনেকেই বলে কি যেন সকালবেলার নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। আমি বলি এইটা এরকম বলা দরকার ছিল, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলায় ফকির তুমি ধনী সন্ধ্যাবেলা। আমরা খালি নেগেটিভ বলা শিখেছি। কি শিখেছি? নেগেটিভ। আমাদের পজিটিভ আসে না কেন? আমরা বারো আরো আছে বলে যে দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আর আমি বলি না, এটা বলার দরকার নাই, বরং বলেন নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ। ফেরত দেওয়ার ক্ষমতা আছে কার? নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ। আমার বাবা মারা যাওয়ার পরে অভাবের তাড়নায় 3 বিঘা জমি বিক্রি করেছিলাম সংসার চালাতে। আমি না মানে আমার মা সংসার চালাইতে, আমরা তো ছোট ছিলাম। আজ থেকে 23 বছর আগের ঘটনা বলছি।
আর আল্লাহ রব্বুল আলামিন ওই ধন সম্পদ বিপদে মুসিবতে ফেলেছেন। আর এখন যেটা করতেছেন, প্রায় প্রতি মাসে 2-1 বিঘে করে আল্লাহ কিনাস। মানে এটা কলু সমস্যা না কলু সমস্যা, এটা উদাহরণ দিতে এই বললাম। দিয়ার মালিককে মানে এই যে বলবেন হুজুর এত টাকা কন্তে আসে রে, আসে রে, আসে, ঝামেলা আছে না নাই? ও আমার ভাইয়েরা, এটা উদাহরণ দিতে যেয়ে বললাম আল্লাহ রব্বুল আলামিন দিতে পারে না, পারে না। ওই যে স্বপ্নের কথা বলছিলাম, ছোটবেলায় বলতাম মাস্টার হব, শিক্ষক হব। আমার বাবা ছিলেন টিচার, আমিও টিচার হতে চাইতাম। কিন্তু বাবা মারা যাওয়ার পরে সব স্বপ্ন আমার বাড়ির পাশ দিয়ে কপোতাক্ষ নদ বেয়ে চলে। কপোতাক্ষ নদীতে সকল স্বপ্ন যেন স্রোতে ভেসে চলে গিয়েছিল। কারণ যেই সংসারে শুধুমাত্র বাবা থাকে উপার্জনক্ষম ব্যক্তি, ওই সংসারে বাবা মেরে মারা গেলে তারাই বোঝে এই সংসারের যন্ত্রণা কতটুকু। ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিয়ে আসলেন? আকিজ কলেজের টিচার হিসাবে আল্লাহ আমাকে এখন শিক্ষকতা করাচ্ছেন। এরপরে শুধু তাই নয়, ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা বলে একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি। সেই মাদ্রাসার আবার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই অধম ভাইকে করেছেন। ওগো আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এখন গোটা বাংলাদেশে আলেম ওলামা থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষের কাছে পরিচয় করিয়েছেন। কারণ চাইতাম কার কাছে, কার কাছে? একবার জেলখানায় গেলাম, যাওয়ার পরে ওখানে একটা সঙ্গীত গেয়েছিলাম, সঙ্গীত লিখেছিলাম আল্লাহর কাছে, সঙ্গীত দিয়ে প্রার্থনা করেছিলাম, কণ্ঠ যখন দিয়েছ প্রভু দাও না সেই ময়দান, যে মাঠে দাঁড়িয়ে গাইব আমি, যে মাঠে দাঁড়িয়ে গাইব আমি তোমার নামের গান, দাও না সেই ময়দান ও প্রভু, দাও না সেই ময়দান। কণ্ঠ যখন দিয়েছ প্রভু দাও না সেই ময়দান ও প্রভু, দাও না সেই ময়দান। এটা আমার জেলখানায় বসে থেকে লেখা। তখন আমারে কেউ চেনা চিনা তো দূরের কথা, কেউ জানেও না। সে থুয়েছি আরব 2009 সালের কথা বলছি। 2009 সালের এখন কত, 2024 শেষের পথে। 2009 সালে চাইলাম, আল্লাহ 2024-25-এ দিয়েছে না দেয় নাই? আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না, যায় না। এই কথা আজকের আমার আলোচনার মূল প্রথম পয়েন্টটা ছিল এটা, যে আমরা ডাকবো কাকে, ডাকবো কাকে, কি বলে ডাকবো? আল্লাহ। সবাই বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ।
আল্লাহ। আল্লাহকে ডাকলে ডাকের সাড়া দেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওগো আমার উম্মতেরা শুনে নাও, যদি কোনো বান্দা একবার আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে 10 বার আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব, তার ডাকের জবাব দেন। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি কদম 10 কদম বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। সেই আল্লাহর দিকে আগানোর দরকার আছে না নাই? আল্লাহর দিকে আগাবো, নামাজ পড়ব, রোজা রাখবো, যাকাত দেব, সামর্থ্য থাকলে হজ করব। শীতের মাসুম কত কষ্ট করে দিন কাটায়, রাত কাটায়। অনেকেই দেখবেন কুষ্টিয়া শহরে ফুটপাতে যারা শুয়ে থাকে, ঢাকা শহরে যান নিচেই থাকে শেখ হাসিনা, উপরে খালেদা জিয়া। কয় ঠিক? কি করি বললেন ঠিক? মানে ব্যানার কিনার কিনার ব্যানার, নিচে একটা শেখ হাসিনা জয় বাংলা জয় বঙ্গবন্ধুর ব্যানার বিছাই, আর উপরে একটা বাংলাদেশ জিন্দাবাদ খালেদা জিয়ার ব্যানার, আর মাঝখানে ও যে যদি দুইজনের গরমে একটু গরম লাগে, ঠিক না বেঠে? এই ব্যানার ঢাকা শহরে যারা যায় তারা জানে রে কত কষ্ট করে। দেখেন কমলাপুর রেল স্টেশনে যান, কমলাপুর রেল স্টেশনে যান, সেখানে দেখেন গাবতলিতে যান বাস স্ট্যান্ডে, সেখানে দেখেন আপনার কুষ্টিয়াও থাকতে পারে, যশোরেও থাকতে পারে। অনাথ অসহায়, শীতের দিন, পায়ে জুতা নাই, জুতা কিনে দেবেন, যদি পায়ে জুতা থাকে তাইলে আর এক জোড়া কিনে দেবেন, বাড়ি যেন মেজির পরে পরে। আরে শখ কত, এরকম আছে না নাই? শখ মানে কি? এক ফকির এইছে আমার দরজায়, আমি বলছি ভ্যানে করি, বুঝেছেন স্যার, ভ্যানে করি ফকির এইছে, ভ্যান আল্লাহ ভ্যানে ফকির শুয়ে রয়েছে আরামসে, বালিশ দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, আর ভ্যান আল্লাহ থাল নিয়ে নিয়ে বাড়ি আসতেছে। তা আমি বলছি যে ভাই আপনি এই যে ভ্যানে করি ওই আল্লাহর অলি নিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে, ও না করি তো আপনি ভ্যান চালাই ওরে খাওয়াইতে পারেন। বলছে হুজুর আপনি বুঝতে পারেননি, উল্টো বুঝে ফেলেছেন। কেন? তা বলছে আমি আসলে ফকির নিয়ে বেড়াচ্ছি না, ফকির আমার নিয়ে বেড়াচ্ছে। কি করি? বলছে আমি ওনার ড্রাইভার। বলছে আমি ওনার ড্রাইভার, আমার মাসে একটা বেতন দেয়, ওই তাই ওই ওনার ভ্যান ওই মাইক সব ওনার, মানে মাইকও লাগাই রেখেছে, কারণ ওর ঘুমতি হবে তো, ও তো বলার সময় পায় না, সবসময় মাইকই রেকর্ডিং করে রেখেছে, আল্লাহর রাস্তায় দান করো গো, দান করো গো, দান করো, এ কালে দান করিলে পরকালে মার খাবা, মানে একভাবে মনে করেন রেকর্ডিং করে রেখেছে আর কি, সুর দিয়ে দিয়ে। ওই যে আপনাদের এলাকার কৌতুক শিল্পী হইতো কি, এই দুনিয়ায় দান আক্কেল ফকিরের দান করিলে পরকালে ঠেঙানি খায়, ঠেঙানি খায়। আপনাদের এলাকার একজন বলতো আক্কেল ফকির। যাই হোক, এই যে ও বলতেছে আপনি বোঝেন নাই, আমি আসলে ফকির, মানে আমার লোক ফকির না, আমি ফকিরের লোক। ফকির আমার বেতন দেয় মাসে, সেই বেতনে আমি ওনার চালাই নিয়ে বেড়াচ্ছি আর এই বাড়ি বাড়ি থাল বাড়াই দিচ্ছি। তাই আমি বলছি তা মাইকি রেকর্ডিং করিস কেন? বলছে ওর হিসেব হইলো এত কথা বলে কিনা, ও ভিক্ষে করার জন্য এত কথা বলতেও রাজি না। চিন্তা করতে পারেন মানে কোন জায়গায় যে ঠিক আছে। আপনার কুষ্টিয়ায় লেখা ভিক্ষুক মুক্ত অঞ্চল, কি লেখা? ওই দেখবেন সাইনবোর্ডে, ওর নিচে বসে একজন ভিক্ষে করছে। হ্যাঁ, আরিফ সাজাই বলছে লেখাপড়াটা করনি নাকি? তবে বাবু কি হইয়েছে, কি হই বোঝো না, সাইনবোর্ড কি আর নিচে করছাও কি তুমি? কেন বাবু উপরে কি লেখা গো? কি লেখা মানে উপরে লেখা রে ভিক্ষুক মুক্ত অঞ্চল, আর তুই তার নিচেই তাবু গাড়িছিস, একটু ফাঁকে যাইয়ে কর। বলছে ওখানে লেখাও ঠিক আছে, আমিও ঠিক আছে, ও লেখাও ঠিক ও ঠিক। কেন? বলছে ওখানে লেখা তো ভিক্ষুক মুক্ত অঞ্চল, আমি তো ভিক্ষে করছি না, তো কি কইতে যা? বলছে আমি সাহায্য তুলছি। সহ্য না করে পারা যায়? ও কি তুলতেছে? সাহায্য তুলছে, ভিক্ষে করতেছে। যাই হোক ভাইয়ের আমার, কিছু সঙ্গীত তো শোনানোর দরকার আছে না? আবার মা বোনেরা আছে পর্দার অন্তরালে, তাদের ব্যাপারেও দু একটা কথা বলা দরকার। যত পুরুষদের থেকে মহিলারা বেশি হয়, এখানে জানি না কম হয়েছে না বেশি হয়েছে, বেশি না? পুরুষদের থেকে মহিলারা বেশি। অনেক জায়গায় গেলে বলে হুজুর মহিলা প্যান্ডেলে জায়গা ধরছে না, একটু সামনে আগাইয়ে বসতে বলেন। আর পুরুষ প্যান্ডেল অনেক সময় দেখা যায় খালি। আমি বলি এদেরকে প্রজেক্টরের সামনে দেন আর ওইটাই এখানে দেন। কারণ এত পুরুষ যদি এই জায়গায় না ভরতে পারে, ওরা যদি প্যান্ডেল ভরে ফেলে তাহলে ওরা সামনে আসবে। তো মা বোনেরা, তাদের ব্যাপারেও দু একটা নসিহা করা দরকার, কারণ এই সমাজে অনেক ফিতনা বাড়ছে, আর এই ফিতনার অন্যতম কারণ হলো নারী। ঠিক না বে ঠিক?